হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজকে শুভ রবিবার। তো দেখো, রবিবার দিন আমি গোপুসোনাদের জন্য লাল জামা বের করেছি, কারণ প্রত্যেক রবিবারে গোপুসোনাদেরকে লাল জামা পরাতে হয়। গোপুসোনারা লাল রং খুব ভালোবাসে, তাই আমি রবিবার দিন গোপুসোনাদের লাল রঙের জামা বের করেছি, পরাবো। তো দেখো, কেশব আর কিশোরী তো পরে নিয়েছে, আর আমার গোবিন্দকে এখন লাল রঙের জামা পরাতে হবে। তার আগে গোবিন্দকে স্নান সেবা করাতে হবে। তো চলো গোবিন্দকে দেখি। গোবিন্দ স্নান সেবা করিয়ে নিলাম, এবার গোবিন্দকে আমি লাল রঙের জামাটা পরাবো। আর আজকে এই রবিবারটা সবাই ছুটির দিন, খুব আনন্দের দিন। তো আজকে একটু সবাই একটু আনন্দ করবে, আমার তো খুব ভালো লাগে, কারণ এই রবিবারটা আসলে আমি খুব খুশি হই, সব দিকে একটু আনন্দ পাওয়া যায়। কারণ বাড়িতে সবাই মানে অন্যদিন তো ব্যস্ত থাকে, কিন্তু এই রবিবারটাতে সবাই একটু আমরা একসাথে থাকতে পারি। কারণ রবিবারে আমার ছেলেও বাড়িতে থাকে, আমার বড় বাড়িতে থাকে, কারণ সবাই একটু ছুটি পায়। তো সেই জন্য এই ব্যস্ততার মধ্যেও দেখো আমরা এই একটা দিন যে পাই, এটাই আমাদের কাছে অনেক আনন্দের দিন। তো আজকে দেখো আমার গোপুসোনাকে আমি লাল রঙের ড্রেস পরানোর পর কেমন লাগছে। আর একটা কথা বলতে চাইছি যে এই রবিবারে আমি গোপুসোনাদেরকে আজকে লাল রঙের জামা তো পরিয়েছি, কিন্তু ভাবছি আজকে গোপুসোনাকে আমি কি দিয়ে ভোগ দেবো, এটা একটা বড় সমস্যার ব্যাপার। প্রত্যেক দিন কিন্তু এটা একটা আমাদের টেনশন যে সকালটা হলে আমরা কি রান্না করব না করব, সেটা নিয়ে আমরা অনেক চিন্তায় পড়ে যাই। আমাদের মেয়েদের শুধু এটাই কাজ, সকালবেলা উঠেই বাড়ির সমস্ত কাজ সেরে বাস রান্না করো। তো এটাই ভাবলাম যে আজকে গোপুসোনাদের জন্য কি বানানো যায়। ঠিক আছে, এটা আসবো আবার একটু পরে তোমাদের কাছে দেখাবো। তো প্রথমেই আগে গোপুসোনাদের দর্শন করে নাও, কেমন হয়েছে বলো। তারপর দেখো চলে আসলাম গোপুসোনাদের ইত্র আর একটু অগরু নিয়ে। তখন আমি একটু অগরু ছিটিয়ে দিলাম গোপুসোনাদের, আর এই যে ফুলের মধ্যে একটু অগরু দিয়ে দিলাম। তারপর একটু দেখো ইত্র লাগিয়ে দিচ্ছি, কারণ স্নান সেবা হয়ে যাওয়ার পর গোপুসোনাদের একটু ইত্র লাগিয়ে দিতে হয়। আমরা দেখো সেন্ট লাগাই, কিন্তু গোপুসোনারা তার সেন্ট লাগায় না, গোপুসোনাদেরকে ভগবানকে ইত্র লাগিয়ে দিতে হয়। তারপর আমি এখন ফুল দিয়ে সিঙ্গার করাবো। দেখো কত সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছি, আমার মা আমাকে একটু ফুল তুলে দিল। তা আমি এটার মধ্যে আগে তিনটা তুলসী পাতা নিয়ে নিচ্ছি, চন্দন লাগিয়ে তুলসী পাতা দিয়ে দিলাম। তিনটা তুলসী পাতা গোবিন্দের চরণে দেব। তারপর একটা পদ্ম মানে স্থলপদ্ম নিয়ে নিলাম। স্থলপদ্ম একটাই ফুটেছে, তো ভাবলাম আমার গোপুসোনার চরণেই দেবো। গোপুসোনার চরণে আমি স্থলপদ্মটা নিবেদন করলাম। আর বাকি সোনাদের আমি এমনি প্লেন জবা দিয়ে দিলাম, মা কিশোরীকেও দিয়ে দিলাম। দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আমার তো খুব ভালো লাগলো। এটা দেখো ঝুমকার মতন। তো ফুল দিয়ে সিঙ্গার সাজানো সব হয়ে গেছে। আমার গুরুদেবের চরণও আমি একটু ফুল দিয়ে দিলাম। এবার সকালে গোবিন্দের জন্য আমি ভোগ রেডি করে নিয়েছি। আজকে বেশি কিছু দিলাম না, আজকে কিচমিচ আর আপেল দিয়ে ভোগ দিলাম গোপুসোনাদের। তারপর একটু তিল তেল দিয়ে দিলাম প্রদীপের মধ্যে। তো গোবিন্দের পুজো সবার জন্য পুরো রেডি হয়ে গেল। এবার আমি একটু আরতি করছি হরে কৃষ্ণ মহামন্ত্র বলে। আজকে কী বানাবো বলো তো? দেখো কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর এদিকে দেখো কি সুন্দর এই চালটা দিয়ে না পায়েস বানিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি একটু জোয়ার চালের সাথে এই চালটাকে একটু মিলিয়ে নিলাম। এখন একটু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর তার সাথে সাথে জানো আজকে আমি একটু দুধ রেখেছিলাম, তো দুধটাকে দেখো ঘন করে একটু জাল দিয়ে দিচ্ছি, মানে একটু ঘন ঘন হয়ে এসছে। একটু শুকিয়ে নিলে মানে একটু পায়েসটাও ভালো হয় আর কি। তো এখন আমি চালটাকে দিয়ে দিলাম দুধের মধ্যে, ফুটন্ত দুধের মধ্যে।
চালটা যখন ফুটে আসবে এর মধ্যে আমি চিনি আর ওই কিশমিশগুলোকে দিয়ে দেবো, তারপর গোপুসোনার জন্য পায়েস হয়ে যাবে। এদিকে আমি একটু আটাও মেখে নিলাম, কারণ জানো তো কেন, আমি একটু পুরি বানাবো। তো গোপুসোনাকে পুরি আর আজকে আমি পায়েস দিয়ে ভোগ দেবো। প্রত্যেক দিন অন্য আর কত দেবো বলো, তার জন্য আজকে একটু আমি পুরি বানাচ্ছি। তো এই দেখো আমি বেলে নিলাম, এবার একটা একটা করে ভেজে নিচ্ছি। তেলও গরম হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। প্রত্যেক দিনই আমি আসবো গোপুসোনাদের সেবা ভিডিও নিয়ে, আমি কিভাবে প্রত্যেকদিন সকালে দুপুরে বিকালে সেবা করি। তো দেখো পুড়িয়ে হয়ে গেছে, এখন আমি গোপুসোনার জন্য ভোগ নিবেদন করতে যাব। পায়েসটাও হয়ে গেল, পায়েসটার মধ্যে এখন একটু আমি চিনি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আবার আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, টাটা।